নুনি ও নুনি একবার এদিকে আয় মা কি হয়েছে মা আমায় ডাকছো কেন কচুর ডাঁটার ঘন্ট করব কিন্তু এখন লবণ জলে ভিজিয়ে দেখি কচুগুলো কমে গেছে অনেকটাই এইটুকুতে সবার তো খাওয়া হবে না রে তা এখন আমায় কি করতে হবে সেটা বলো তুই ঘরের পেছনে গিয়ে কটা কচুর ডাঁটা তুলে আন দেখি মা ওরে বাবা আমি পারবো না ঘরের পেছন থেকে কচু আনতে যেতে ওইগুলো ধরলেই আমার হাত চুলকাবে হাতে প্লাস্টিক বেঁধে তুলে নিয়ে আয় মা না হলে দুপুরে তরকারি যে কম পড়ে যাবে বিকেলে আবার গয়া পিসির বাড়িতে যাব। তখন পিসির জন্য তো একটু কচু ঘন্টে তরকারি নিয়ে যাব ভেবেছি গয়া বাড়িতে যাবে মা হ্যাঁ রিমা অনেক দিন হলো পিসির দেখা নেই তাই ভাবছি একবার গিয়ে দেখা করে আসি বেশ তাহলে আমিও যাব আমি এক্ষুনি কচু ডাটা তুলে আনছি মা জয়াদি ও জয়াদি রান্না বসিয়ে দিয়েছো দেখছি আমার তো এখনো কিচ্ছু করা হলো আরে কমলা যে আয় বস এখানে না দিদি বসতে আসেনি আমি এসেছি তোমার কাছে কিছু চাইতে চাইতে কি এসেছিস কমলা ঘরে রান্না করার কিচ্ছুটি নেই দিদি এখন কি রান্না করব ভেবে পাচ্ছিনে কাল কটা কলমির ডাঁটা তুলে এনেছিলাম তাই দিয়েই কালকের দিনটা কোনো রকমে চলেছে আমার ঘরেও তেমন কিছু নেই রে কমলা এই দেখ না নুনিকে ঘরের পেছনের জমি থেকে কটা কচুর ডাঁটা তুলে আনতে বলেছি আমাকে আজের চাল দেবে দিদি আমি কাল আবার দিয়ে যাব তোমায় ওমা কেন দেব না ওইখানে চালের মটকা থেকে চাল নিয়ে যা তুই উনি রাতের চাল নিয়ে এলেই আমি কাল সকালেই চাল ফিরিয়ে দিয়ে যাব তোমায় সেসব নিয়ে তোকে ভাবতে হবে না এখন চাল নিয়ে গিয়ে রান্না বসা যা না হলে ঠাকুরপো বাড়ি এলে কি খেতে দিবি ঠিক আছে দিদি দুদিন হয়ে গেল বাড়ির বাইরে কোথাও যেতে পারছি না এইভাবে জল বন্দি হয়ে কি থাকা যায় নাকি ঠিক না হচ্ছে বাড়িতে যে বানের জল উঠেছে সারা উঠুন তো জলে ভরে গেছে গো এই জন্যই বুঝি দিদা দেখা নেই আজ কদিন ধরে ওরে তোরা আস্তে আস্তে আয় এদিকে শুনে পা ফেলিস আবার উঠানে পা পিছলে জলে পড়ে যাস নে তোরা তা এইভাবে জলবন্দি হয়ে আছো আমাদের একটা খবর দিলেও তো পারতে খবর দেব কি করে চুরি দেখতে পাচ্ছিস নে জলে আমার উঠোন একেবারে ডুবে আছে এই হাঁটু জলে নেমে আমি এখন তোদের খবর দিতে যাব। খবর না দিলে আমরা কিছুই জানতে পারবো না তো এখন তোমার জন্য কচু ঘন্ট নিয়ে এলাম বলেই না দেখতে পেলাম না হলে তো আমরা জানতেও পারতাম না দিদা তা তোরা আমায় কেমন ভালোবাসিস তা আমার জানা হয়ে গেছে দু দুটো দিন পার হয়ে গেল আর তোরা এখন এসেছিস আমার সাথে দেখা করতে কি করবো পিসি দেখলি তুই দুদিন কেমন টানা বৃষ্টি হলো আকাশের ভাব ভালো দেখছি না গো সন্ধ্যায় খুব বৃষ্টি হবে বলে মনে হচ্ছে আরো বৃষ্টি হলে তো এবার জল ঘরে উঠে যাবে দিদা তখন তুমি থাকবে কোথায় এই বুড়ির আর কে আছে যে দেখে রাখবে বানের জলে ভেসেই না হয় চলে যাবো কোথাও মুখে না। আমরা সবাই আছি তোমার আবহাওয়া বেশি ভালো দেখছি না তুমি বরং আমাদের সাথে আমাদের বাড়িতে চলো পিসি হ্যাঁ দিদা আমাদের সাথে চলো এই বিপদে তোমাকে একা রেখে যেতে পারবো না আমরা তা বেশ তোরা যখন এত করে বলছিস তবে তাই চল ভাগ্যিস কিছু শুকনো খাবার এনেছিলে না হলে তো আমাদের দুর্ভোগের শেষ ছিল না যেভাবে বানির জল হুট করে বাড়িতে প্রবেশ করা শুরু করলো খাবারের জন্য কোথায় যে জিতাম পরে জল বেড়ে যাচ্ছে দেখি তো দরকারি জিনিসপত্র নিয়ে বাড়ির চালায় উঠে এলাম না হলে আর উঁচু জায়গা পেতাম না কলা গাছের ভেলা বানিয়ে রেখেছি যে কোনো দরকার হলে এই ভেলায় ভেসে বেরোনো যায় কিন্তু যেভাবে চারপাশে বানের জল বাড়ছে আমার যে বড্ড ভয় হচ্ছে গো জল বেশি হলে তখন যাব কোথায় আমরা ও তুমি চিন্তা করো না গিন্নি একটা না একটা উপায় ঠিক হবে আমি একটু বেরোবো হ্যাঁ তুমি আবার এখন কোথায় যাবে শুনি হারান দাদা গোপাল দাদাদের কি অবস্থা তারা কোথায় আশ্রয় নিয়েছে এসব একটু দেখে আসতে হবে তো তুমি চলে গেলে আমি একা একা কি করব এখানে জল যদি বেড়ে যায় তাহলে আমি একা হাতে কিভাবে কি করব ও নিয়ে চিন্তা করো না গিন্নি কলা গাছের ভেলা তো একটা বানাইনি মানে আমি আগে থেকে আরেকটা একটা ভেলা বানিয়ে রেখেছি কোনো বিপদের আভাস পেলে জিনিসপত্র নিয়ে ভেলায় চড়ে বসবে হ্যাঁ না বাবা আমার একার এত সাহস হবে বলে মনে হচ্ছে না হবে গিনি হবে বিপদে পড়লেই মানুষ সব করতে পারে ভাবছি সবাইকে নিয়ে মোড়লের বাড়ি যাব কিছু সাহায্যের জন্য আর সাথে করে জালটা নিয়ে যাব বানের জলে ভাসা কোনো বড় মাছ পেলে ধরবো মানুষ বাঁচবে কি করে তাই ভেবেই মাথা খারাপ হয়ে যাচ্ছে আর তুমি কি না বানে ভাসা মাছ ধরবে হ্যাঁ গো হ্যাঁ গিন্নি যদি ভালো মাছ পাই তবে আমরা সবাই মিলে সেটা তো খেতে পারবো কারুর কাছেই যে খাবার জিনিস তেমন কিছু নেই তা তুমি ঠিকই বলেছো এই সময় তো নদী নালা সব ডুবেছে বড় বড় মাছ এখন বানে ভেসে আসবে আমি জলটা নিয়ে একটু ঢু মেরে আসি আর দেখে আসি সবার কি অবস্থা ঠিক আছে সাবধানে যেও তাড়াতাড়ি ফিরে আসবে কিন্তু ঠিক আছে গিন্নি এক দিনের মধ্যেই কত জল উঠে গেছে এইভাবে বানের জল আসতে থাকলে তো সারা গ্রাম জলে নিচে চলে যাবে আরে ওসব নিয়ে তুমি চিন্তা করো না কিন্নে সারা গ্রাম জলের নিচে তলিয়ে গেলেও আমাদের বাড়িটা উঁচু আছে আমরা এখানে নিরাপদে থাকতে পারবো তুমি কেমন মোড়ল বলো তো আমি আমাদের কথা বলছি না আমি বলছি গ্রামবাসীদের কথা তাদের এই বিপদের দিনে তোমার উচিত তাদের পাশে দাঁড়ানো তুমি আবার এখন শুরু করলে দেখছো বানের জলের জন্য সবাই ঘরবন্দি হয়ে আছে তার মধ্যে তুমি বলছো আমাকে মানুষের খোঁজ জন্য সব সময় নিজেরটাই বুঝলে তুমি তোমাকে যে কে মোড়ল বানিয়েছিল আমাকে গ্রামের লোকেরাই মোরল বানিয়েছিল কিন্তু আমার ভালো তো তোমার হজম হবে না বাড়িতে আছেন নাকি। একবার বাইরে আসুন তো আমরা সবাই আপনার সাথে কিছু পরামর্শের জন্য এসেছি আমি দোতলার উপরে এখানে গোপাল তোমরা ওপরে দাঁড়াও আপনি আমাদেরকে একটু সাহায্য করুন না বাবু না হলে তো সবাই না খেয়ে মারা পড়বো সাহায্য করবো আমি তোমাদের আপনার কোষাগার থেকে যদি আমাদের কিছু চাল এবং আঠা দিয়ে সাহায্য করতেন তবে সবাই পেটের খিদে নিবারণ করতে পারতাম আমার কোষাগারে যা খাদ্যশস্য জমানো আছে সেগুলো তো আমার ব্যবহারের জন্য জমানো আছে সেখান থেকে তোদের দিলে আমি চলবো কি করে কিন্তু আমরা যে সবাই খুব দুর্দশার মধ্যে দিয়ে যাচ্ছি বাবু আমার ঘরে চাল নেই তরকারি নেই শুকনো মুড়ি চিবিয়ে দিন কাটাচ্ছি ওই ঢের ভালো তোদের জন্য আমি সেভাবে কিছু দিতে পারবো না তোদের নিজেরটা নিজেরাই জোগাড় করে নেয় ঠিক আছে বাবু আমরা তাহলে আসি এখন ও মামা দেখো ওই দেখো কত বড় একটা মাছ দেখা যাচ্ছে বানের জলে আরে তাই তো রে এমন বড় মাছ তো আমি আগে কক্ষনো দেখিনি এটা কি মাছ গো পিসি দেখে তো মনে হচ্ছে বিশাল একটা কাতলা মাছ হবে এটা ওই তো বাবারা সবাই চলে এসেছে বাবা জানো এই বানের জলে বড় একটা কাতলা মাছ ভাসতে দেখা যাচ্ছে কি গো কোনো সাহায্য পেলেই মুরুলের কাছে এ नागুগিনী মরুল আমাদের কোনো সাহায্য করতে রাজি হলো না। হ্যাঁ এখন এই বিপদের দিনে আমরা কি করব? ঘরে যাচ্ছিলো সব তো প্রায় পোরাবার পথে। এগুলো পুড়িয়ে গেলে খাবো কি আমরা তখন? তোরা মাছ ধরা শুরু কর। বড় কাতলা মাছ দেখা যাচ্ছে বানের জলে। ধরতে পারলে বিক্রি করে অনেক টাকা পাওয়া যাবে। দাদা তুমিmondo বলনি বেশি। ওই যে বাবা দেখো কত বড় একটা মাছ। এমন মাছ আমি জীবনে কখনো দেখিনি। তুই দেখবি রে আমরাও যে এমন বড় মাছ আগে কখনো দেখিনি এই মাছ আমাদেরকে ধরতে হবে যে যা পারো তাই নিয়েই চলো আমরা মাছটা ধরবার চেষ্টা করি আর আমার কাছে জাল আছে তবে চলো মাছটা পিছু করি ইরে তোরা সবাই মাছ ধরবার সরঞ্জাম নিয়ে কোথায় চলে যেস আগে মরুমশাই বানে জলে এক বড় কাতলা মাছ ভেসে উঠেছে একটু পর পর তাই আমরা সবাই সেটা ধরতে বেরিয়েছি ওই তো মাছটা আবার ভেসে উঠেছে আরে সত্যি তো মাছটা যে অনেক বড় দেখছি আমি এর আগে এমন বড় মাছ কখনো দেখিনি গো কুবে তুই জাল ভেল আমরা বললাম ছুঁড়ে মারি দেখি কোনোভাবে মাছটাকে ধরা যায় কিনা ধরা যাবে মানে এক্ষুনি ধরে ফেলবো আমি এই জাল ফেললাম দাদা আমাকে সাহায্য করো তোমরা এক হাতে আমি বড় মাছ বলতে পারবো না মাছটা জলে আটকা পড়ে লাফালাফি করছে হ্যাঁ হ্যাঁ আমরা সাহায্য করছি তোকে মাছটা তো অনেক বড় রে কুবের এটা নিয়ে শহরের মুখে হাটে বিক্রি করে হয় অনেক দাম পাবি তাহলে না না এই মাছ আমি বিক্রি করব না বাবু এই মাছে সবার অধিকার আছে সবাই এই মাছ দেখেছে আমি একা এটা করতে পারবো না তাই আমি এটা ভাগ করে নেব সবার সাথে মরল মশাইকেও তার ভাগেরটা আমরা এখানে দিয়ে যাব দেখলে দেখলে তো ওরা কেমন ভালো মানুষ বানে ভেসে আসা একটা বড় কাতলা ধরে ওরা সেটা তোমাকে ভাগ দিতে চাইছে আর তুমি কি না ওদের একটু সাহায্য করতে চাওনি আমি আমার বল বুঝতে পেরেছি আসলে একা একা কোনো কিছু ভোগের শান্তি নাই কথায় আছে ভোগে নয় ত্যাগই প্রকৃত সুখ তোরা যাবার পথে আবার কোষাগার থেকে চাল ডাল যা নিয়ে যা আমি তো আজকে বানে ভাষা বড় কাতলা মাছ দিয়ে মহাপোজ হবে সবার তোরা বাড়ি গিয়ে সবাইকে আমার এখানে নিয়ে আয় এই বিপদে আমরা সবাই একসাথে আমার বাড়ি দোতলায় থাকবো ঠিক আছে বাবু আমরা তাহলে বাড়ি গিয়ে সবাইকে নিয়ে আসি মাছটা আপনার বাড়িতে রেখে যাই এসে না হয় বান্নার আয়োজন করা যাবে হ্যাঁ